কয়দিন হয়েছে মাসিকের?
আজকে আজকে মনে হয় তিন দিন মনে হয়।
তিন দিন হয়ে গেছে। এখন কি তিন দিন হয়ে গেছে মাসিকের না?
কি? হ্যাঁ
এখন কি পড়ে নাকি বেশি বেশি?
হ্যাঁ কম। এই মাসে রক্ত ভাঙছে না তো
তাইলে কি ভাঙ্গে?
একেবারে, মানে ও এক পুরো রক্ত ভাঙছে না।
তাইলে কি ভাঙ্গে?
ওই যে খিচা যে ভাঙ্গে এটা লাল লাল আর কি, রক্ত ভাঙছে না। আবার ওই যে যখন ছাব্বিশ তারিখে ডেট হইব তখন রক্ত বেরোবে।
বাবু
হুম
এখন করলে কি বাচ্চা হইব?
হুম
হ্যাঁ তাই করতাম।
হ্যাঁ
হুম,
এই খারাপ কিছু করো না সে।
শোনো না,
হুম
মানে তোমার প্রতি মাসে যে মিন্স হয়,
হুম
শোনো না, এটা ফিক্সড মানে নির্ধারিত একটা সময় আছে না যে প্রতি মাসে এত তারিখে হয়?
হুম আমি ওই যে কি না তোমার বাড়ি
তুমি একবার কো ছাব্বিশ তারিখ, একবার কো পনেরো তারিখ।
শোনো না শোনো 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 তোমার বাড়ি গেছিলাম না তো পনেরো তারিখে আসছিলাম, তো পনেরো তারিখে এ মাসে ওই নাই, ওই ছাব্বিশ তারিখে।
হুম হ্যাঁ।
তো ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কয়দিন? হ্যাঁ পনেরো দিন। এক মাসে করলে মুছে না, আরো পনেরো দিন বাকি আবার হয়ে গেছে গিয়া। আবার ছাব্বিশ বা ছাব্বিশ তারিখে না হইলে মনে করো এক দুই তারিখ হয়ে যাবো
ও
মাসের ভিতরে দুইবার বুঝছো।
হ্যাঁ, তো এখন দেখা গেছে ওই যে যেই সময় রক্ত বেরোয় না, এই সময় না কইরা এখন করলে বেটার হইব।
হুম
এখন তো কিসে, এখন করলে বাচ্চা হয়ে যাবে। এরকম সময় করলেই ভালো না, রক্ত রক্ত পড়বো না।
হুম রক্তের লগে করলে ওই সন্তান ভালো হয় না, মনে করো রক্ত পরে না বিচ্ছে আছে সেটা করলে ভালো।
তাহলে এখনই তো ভালো।
হুম
তাই লাগে।
I love you.
শোনো না,
হুম
একটু করবো নাকি?
কালকে ভাবছি যে আমার চাদর করবার কখন যে চোখ ঘুমাইছে আমি নিজেও কইতারি না, তো আমার কাছে খারাপ লাগছে। রাত্রে ফোন দিব বারবার রিকোয়েস্ট কল দিয়ে যাই না, বাল্লার মোবাইলে আমার তো টাকা নাই বুঝছো, এই কারণে ফোনও যায় না, তার ফোন দিই না, আগে বিরক্ত হয়ে গেছি আমি। পরে তো শুয়ে থাই ফোন দিবা না, তো আমার ফোন সাইলেন্ট করে আছে, তুমি পাঁচটা ফোন দিতে আমি ঘুমেতে উঠছি।
কালকে রাত্রে কি বলছিলাম জানো তোমারে?
কি কইছো?
বলছিলাম তোমার নিচের কাপড় খোলার জন্য।
কোন ভালো কইছো এটা?
ফোনে রাত্রে বলছিলাম তুমি একটু কাপড়টা খোলো আমি একটু করি, বলছিলাম।
কি জানি আমি কইছি।
বাবু
হ্যাঁ
দুধটি কেমন আছে?
ভালো আছে।
সুন্দর?
সুন্দর নাকি কালা থাকবো নাকি? তোমার বউ সুন্দর, তোমার ইয়া কি কালা থাকবো নাকি?
আর নিচেরটা কেমন আছে?
নিচেরটা ভালো, নিচেরটা অসভ্য হয়ে গেছে, একটা বেদব, একটা অসভ্য, একটা কিছু না।
নিচেরটা অসভ্য হয়ে গেছে কেন?
এমনিতে ভিডিও কলে কথা কইছে, অনেক ভালো লাগছে তোমাদেরকে,
তুমি তো আমার দাড়ি টাড়ি যে বড় হয়ে গেছে দেখছো না?
এটাই ভালো লাগে
এগুলো আমি ফালাইছি না। ভালো লাগে?
আমার তো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।